জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে। আমি সীতা প্রবন্ধের দ্বিতীয় অধ্যায়ের বিভিন্ন দৃষ্টিতে সারদা দেবীর সীতা রূপ। এই কদিনের পাঠে আমরা ঠাকুরমা স্বামীজির বিভিন্ন উক্তি থেকে নিঃসংশয় হতে পেরেছি যে এই ঠাকুরমা স্বামীজি ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র, সীতা এবং মহাবীর হনুমান ছিলেন। আজকে আমরা পঞ্চম দিন পাঠ করছি। আজকের পাঠ অতঃপর স্মৃতি প্রমাণ। এ প্রসঙ্গে সর্বপ্রথম মনে পড়ে শ্রীমার প্রথম মন্ত্রশিষ্য মাতৃগত প্রাণ সেবক স্বামী যোগানন্দের কথা। যোগিন মহারাজের বিশেষত্ব হল যে শ্রীমা তার দীক্ষাগুরু হওয়া সত্ত্বেও শ্রীমার স্বরূপ প্রচার সম্পর্কে তিনি সম্পূর্ণ নীরবতা রক্ষার পক্ষপাতী ছিলেন। তার ভয় ছিল পাছে ঐসব প্রকাশ ও প্রচারের ফলে শ্রীরামকৃষ্ণের মতো শ্রীমার ভাগবতী তনু ও পৃথিবীতে অবস্থিতি স্বল্পস্থায়ী হয়ে যায়। এমনকি শ্রীমার প্রচার বিষয়ে স্বয়ং স্বামীজির প্রবল আগ্রহ ও দৃঢ় সংকল্প থাকলেও যোগিন মহারাজ তাকে ওই যুক্তি দেখিয়ে নিরস্ত করেছিলেন। শুধু কথাই নয়, তার নিজের কোনো আচরণেও যাতে কোনোভাবে তার অন্তরের ভাব বাইরে প্রকাশ না পায় সে বিষয়েও তিনি সর্বদা সচেতন থাকতেন। স্বামী সারদানন্দ বলেছেন, যোগিন মহারাজ কখনো মাকে দাঁড় করিয়ে প্রণাম করতেন না। যোগিন মহারাজ কখনো মাকে দাঁড় করিয়ে প্রণাম করতেন না। তিনি মা চলে গেলে সে জায়গা থেকে পদরজ তুলে মাথায় দিতেন। কিন্তু অন্তত একটি ক্ষেত্রে এই সদা সতর্ক পুরুষও তার ভাবকে দমন করে রাখতে অসমর্থ হয়েছিলেন এবং সেই অসতর্ক মুহূর্তে শ্রীমার সম্পর্কে তার উচ্চারিত শব্দটি হল সীতামাই। ঘটনাটি হল, শ্রীরামকৃষ্ণের লীলা সংবরণের পর শ্রীমা স্বামী যোগানন্দ, স্বামী অভেদানন্দ, স্বামী অদ্ভুতানন্দ, গোলাপ মা প্রমুখকে নিয়ে বৃন্দাবনের পথে একদিনের জন্য অযোধ্যায় নেমে রামচন্দ্র ও সীতার লীলাভূমি দর্শন করেন। শ্রীমার একজন জীবনীকার লিখেছেন, মাতা ঠাকুরানীর সহিত সীতারামের মূর্তি দর্শন করিয়া সন্তানগণ নিজেদের ভাগ্যবান মনে করিলেন। অধিকন্তু অযোধ্যা তীর্থে মাতা স্বহস্তে রন্ধন করিয়া সন্তানদিগকে ভোজন করাইলেন। এইরূপ অভাবনীয় যোগাযোগে সকলের কি অপরিসীম আনন্দ ও পরিতৃপ্তি। যোগানন্দজি আত্মহারা হইয়া বলিয়াছিলেন, কি ভাগ্য, আজ আমরা অযোধ্যা তীর্থে সীতামায়ের প্রসাদ পাইলাম। স্বামী যোগানন্দের জীবনে সম্ভবত এই প্রথম এবং সম্ভবত এই সর্বশেষ অসতর্কতা উল্লেখ করা নিষ্প্রয়োজন। যোগিন মহারাজ মাকে যে চক্ষে দেখিতেন তাহা সত্যানুভূতির চক্ষু। শ্রীরামকৃষ্ণ ও সারদা দেবীর আরেক প্রিয় সন্তান লাটু মহারাজ স্বামী অদ্ভুতানন্দ শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গে মুখর হলেও শ্রীমা সম্পর্কে আক্ষরিক অর্থেই মৌন ছিলেন বলা চলে। তাঁর সেই কঠোর মৌনতার কারণও তিনি একাধিকবার দ্ব্যর্থহীন ভাষায় প্রকাশ করেছেন। বলেছেন, আমি মায়ের কথা যেখানে সেখানে বলি না, ঠাকুর ও স্বামীজির কথা বলে থাকি। সকলে বুঝবে না, উল্টো বুঝবে। তাই তিনি জানতেন তাঁর স্বরূপ বোঝা সাধারণ অন্তঃসারশূন্য মানুষের পক্ষে অসম্ভব। উলুবনে মুক্ত ছড়ানোতে তার বিন্দুমাত্র আগ্রহ ছিল না। তবুও প্রেরণার গভীরতম কোনো মুহূর্তে লাটু মহারাজ শ্রীমা সম্পর্কে তার অন্তরের কথাটি প্রকাশ করে ফেলেছিলেন। বলেছিলেন, মাকে কি মনে করি জিজ্ঞাসা করছ, মানে মাকে কি মনে করি জিজ্ঞাসা করছ? তিনি মা লক্ষ্মী, আবার কখনো তিনি সীতা। শ্রীমার সম্পর্কে লাটু মহারাজের এই উক্তিটি তার উপলব্ধির কোন গভীরতা থেকে উত্থিত তা সহজেই অনুমেয়। এই পর্যন্তই আজ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণাং জগদ্গুরুং পাদপদ্মে তয়োস্মৃত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।